নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো এমন কিছু টিপস শেয়ার করব, আশা করছি টিপস অ্যাপ্লাই করলে আপনাদের কাজ সহজ হবে। প্রথম যে টিপসটি শেয়ার করছি, চা খাওয়ার পর অনেক সময় চা পাতা আমরা ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তাই এই ধরনের চা পাতা ফেলে না দিয়ে কিন্তু আমরা অনেক কাজে লাগাতে পারি। বিশেষ করে যেরকম সিঙ্ক, আমাদের সিঙ্ক দেখা যায় অনেক সময় খুব নোংরা হয়, সিঙ্ক থেকে বাজে দুর্গন্ধ বের হয়। আর এই ধরনের স্টিলের সিঙ্কগুলো আপনারা যে চা খাওয়ার পর চা পাতা ফেলে দেন, সেটা ফেলে না দিয়ে এইভাবে যদি একটু ডলে নেন চা পাতাটা দিয়ে, সিঙ্কের মধ্যে যে একটি শ্যাওলা ভাব চলে আসে, সেই শ্যাওলা ভাব দেখবেন খুব সহজেই দূর হবে। সেই সঙ্গে সিঙ্ক থেকে বাজে দুর্গন্ধও চলে যাবে। আর স্টিলের সিঙ্ক হলে দেখবেন নতুনের মতো চকচকে হয়ে যাবে। কিছু সময় আমি এইভাবে একটু ডলে নিয়েছি। এবার আমি আপনাদের নর্মাল জল দিয়ে সিঙ্কটাকে ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর আমাদের পরিষ্কার হলো। তাই ফেলে না দিয়ে এই ছোট্ট টিপসটি আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। অনেক সময় রান্নাবাড়ি করতে গেলে দেখা যায় আমাদের হাতের থেকে এইভাবে তেল পড়ে যায় মেজোতে কিংবা kitchen স্ল্যাবে, যে কোনো জায়গায়। আর এই তেলটা যখন আমরা কোনো কাপড় দিয়ে পরিষ্কার করি, দেখা যায় কাপড়টাও তেল চিটচিটে হয়ে যায়, কাপড়টাকেও আবার সাবান না হয় ডিটারজেন্ট পাউডার দিয়ে ধুতে লাগে। আমাদের প্রত্যেকের বাড়িতেই এই ধরনের পাউডার তো থাকেই। যে কোনো পাউডার আপনারা সামান্য পরিমাণ তেলের উপরে এইভাবে একটু ছড়িয়ে দিয়ে কিছু সময় রেখে দিন। কিছু সময় রেখে দিলে কি হবে, পাউডারটা তেলটাকে অ্যাবজর্ব করে নেবে। তারপর হাত দিয়ে আপনারা যদি এইভাবে একটু ডলতে থাকেন, দেখবেন খুব সহজেই পাউডারটা পুরোটা তেলটাকে অ্যাবজর্ব করে নেবে, জায়গাটা কোনো রকম তেল তেলে থাকবে না, একেবারে পরিষ্কার হয়ে যাবে। কোনো রকম এখানে আমাদের কাপড় দিয়ে জায়গাটা মোছার প্রয়োজন পড়ল না। আর দেখুন কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল, কোনো রকম তেল চিটচিটে ভাব নেই। তাই ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই কিন্তু আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। চলুন পরের টিপসটি দেখে নিই। ছোট্ট সূচের মধ্যে সুতো পরাতে আমাদের অনেক সময় খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। তাই ছোট্ট সূচে আপনারা খুব সহজেই সুতো পরিয়ে নিতে পারবেন। যাদের একটু চোখের সমস্যা আছে কিংবা যাদের সূচটা একেবারেই ছোট, আর কিন্তু কোনো সমস্যা হবে না। কিভাবে চলুন তাহলে দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতেই আমরা ব্যবহার করি যে টুথপেস্ট, যে কোনো টুথপেস্ট এখানে আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আমি কোলগেট নিয়ে নিয়েছি, একদম সামান্য পরিমাণে নিতে হবে। সুতোর মাথায় এইভাবে আমি কোলগেটটাকে খুব ভালো করে দেখুন একটু লাগিয়ে নিলাম। খুব ভালো করে লাগিয়ে নিয়ে আঙুলের সাহায্যে এইভাবে একটু ডলে নেব।
টুথপেস্ট লাগালে কি হবে, সুতোর মাথাটা যেটা আছে একেবারে সমান হয়ে সোজা হয়ে থাকবে। সুতো পরাতে গেলে অনেক সময় সুতোর মাথা নড়াচড়া করে, যার ফলে ছোট্ট সূচে সুতো পরাতে অসুবিধা হয়। দেখুন, এক চান্সেই কিন্তু সুতোর মাথাটা সূচের মধ্যে ঢুকে গেছে, কোনো রকম নড়াচড়া করেনি। এবার আমি সুতোর মাথাটা ধরে এইভাবে সূচের থেকে বের করে নিচ্ছি। যাদের চোখের সমস্যা এই টিপসটি অ্যাপ্লাই করবেন, খুব সহজেই দেখবেন আপনারা যে কোনো ছোট সূচের মধ্যেই সুতো পরিয়ে নিতে পারবেন। ভালো লাগলে ট্রাই করতে কিন্তু ভুলবেন না। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় দেখা যায় আমরা গরম কিছু জিনিস ছাঁকনি দিয়ে এইভাবে বড় পাত্রের মধ্যে ছাঁকতে যাই, যে কোনো জিনিস হতে পারে। আর এইভাবে ধরে ছাঁকতে গেলে দেখা যায় বারবার এইভাবে ছাঁকনিটা পড়ে যায়, এমনকি আমাদের এই কাজটি করতে খুবই অসুবিধা হয়। তাই একটি টিপস অ্যাপ্লাই করবেন, ছাঁকনির সামনের দিকে যে ছিদ্র থাকে তার মধ্যে আপনারা এইভাবে একটি চামচ এইভাবে আটকে নিন। চামচ আটকে নিলে আপনাদের চা ছাঁকনিটা আর হাতে নিয়ে ধরে থাকতে লাগবে না। এবার আমি আপনাদের ছেঁকে দেখাচ্ছি কত সহজেই আমরা যে কোনো গরম ঠান্ডা লিকুইড জিনিস ছেঁকে নিতে পারবো, এমনকি ছাঁকনি নড়াচড়াও করবে না। দেখুন পুরোটাই ছাঁকা হয়ে গেল, ছাঁকনিও কিন্তু আমি ধরে নেই আর ছাঁকনিটাও বারবার কিন্তু পড়ে যায়নি। আইডিয়াটি ভালো লাগলে দরকারে কাজে লাগাতে পারবেন। পরের টিপসটি চলুন দেখে নিই। আমরা যে সুতো ব্যবহার করি, অনেক সময় ব্যবহার করার পর সুতোটাকে ভালোভাবে গুটিয়ে রেখে দিই, কিন্তু সমস্যাটা কি হয়, সুতোর মাথা অনেক সময় খুঁজে পাওয়া যায় না, বা একসঙ্গে অনেকগুলো সুতো রাখলে কি হয়, সুতোর মাথা বেরিয়ে সবগুলো সুতোর সঙ্গে একেবারে জড়িয়ে পেঁচিয়ে যায়, তাতেও কিন্তু ভীষণ সমস্যা হয়, অনেকটা সুতোও দেখা যায় নষ্ট হয়ে যায়। এরকম সমস্যা যদি হয় এই কাজটি অবশ্যই করবেন। এখানে দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি একটি ছুরি। ছুরির সাহায্যে সুতোটা যে রিফিলের মধ্যে ফিল করা থাকে, মানে পেঁচানো থাকে, সেইটাকে একটু কেটে নিলাম। এবার কি করব, সুতোর যে মাথাটা আছে সেই মাথাটাকে এইভাবে ঢুকিয়ে দেব রিলের মধ্যে। তাহলে কি হবে, সুতোর মাথাটা আমরা খুব সহজেই খুঁজে পাবো, এটা একটা সুবিধা হবে। আর একসঙ্গে অনেক সুতো রাখলে যে সমস্যা হয়, সবগুলো সুতো একসঙ্গে পেঁচিয়ে যায়, সেই সমস্যাও কিন্তু আর কখনোই হবে না। পরের টিপসটি চলুন তাহলে আমরা দেখে নিই। এখানে আমি একটি চা ছাঁকনি নিয়েছি, একটি পাত্রের বাটির মধ্যে বসিয়ে নিয়েছি। চা ছাঁকনির মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ বন্ধুরা তুলো। এইভাবে তুলোটাকে আমাদের ছড়িয়ে নিতে হবে। কি কাজে এবার এই চা ছাঁকনিটাকে ব্যবহার করব চলুন তাহলে আমরা দেখে নিই। অনেক সময় হয় কোনো কিছু ভাজাভাজি করি, অনেকটা পরিমাণ তেল থেকে যায়, আর এই তেলের মধ্যে ভাজার অনেক টুকরো থাকে, সেই তেলেই রান্না করলে দেখা যায় সেই মানে টুকরোগুলো তরকারির মধ্যে যায়, দেখতেও খারাপ লাগে আর সেটা খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই এইভাবে আপনারা যদি তেলটাকে ছেঁকে নেন, তেলটা কিন্তু ডবল ফিল্টার হয়ে যাবে। তেলের মধ্যে একটি মানে ভাজার টুকরো বা কোনো নোংরাই পড়বে না। দেখুন কতটা সুন্দরভাবে আমার তেলটা পরিষ্কারভাবে ছাঁকা হয়ে গেল। একটু নোংরা কিন্তু তেলের মধ্যে এখানে নেই। যতটা নোংরা দেখুন তুলোর মধ্যে রয়েছে। আমি তুলোটাকে ভালো করে চেপে তেলটা বের করে নিয়ে এই দেখুন আমি দেখাচ্ছি, দেখুন কতটা নোংরা ছিল তেলে, কত সহজেই তেলটাকে আমরা এখানে পরিষ্কার করে নিতে পারলাম। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করতে পারেন আপনারাও। আমরা যখন কোথাও ঘুরতে যাই অবশ্যই আমরা এই ধরনের কিন্তু রেজার সঙ্গে করে নিয়ে যাই, কিন্তু সমস্যা কী হয়, ব্যাগের মধ্যে এই ধরনের রেজার নিয়ে গেলে অনেক সময় দেখা যায় ব্যাগে থাকা জিনিসপত্র নষ্ট হয়ে যায়। তাই একটি কাজ আপনারা করতে পারেন, ব্যাগে থাকা জিনিসপত্রও নষ্ট হবে না, রেজারও খুব সহজেই নিতে পারবো। আমাদের বাড়িতে যে এই ধরনের চুলের ক্লিপ থাকে, যে কোনো পুরনো চুলের ক্লিপ আপনারা এখানে নিয়ে নিন। চুলের ক্লিপটা সাহায্যে রেজারটাকে এইভাবে কভার করে নিলাম। এবার আমরা ব্যাগে খুব সহজেই এটাকে নিয়ে যেতে পারবো। এমনকি এইভাবে নিয়ে গেলে রেজারটার সাহায্যে কোনো জিনিস, ব্যাগে থাকা জিনিস নষ্ট হবে না। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই কাজে লাগাবেন। এখানে একটি পাত্র আমি নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণ মতো চা পাতা। যে চা পাতা আমরা রেগুলার খেয়ে থাকি সেই চা পাতাই কিন্তু এখানে আমি ব্যবহার করছি। চা পাতাটা দিয়ে খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নিলাম। এবার 1-2 মিনিটের জন্য চা পাতাটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। যখন চা পাতার কারণে জলের কালারটা চেঞ্জ হবে, এমনকি খুব সুন্দরভাবে ফুটে উঠবে, তখন বুঝতে হবে যে এটা রেডি হয়ে গেছে। অনেকটা সময় ধরে ফোটানোর কোনো প্রয়োজন নেই। তখন গ্যাসটা বন্ধ করে দেব আর এই চা পাতাটাকে ঠান্ডা করে নেব। তারপর একটি পাত্রের মধ্যে এই চা পাতার জলটাকে আমি ছেঁকে নিচ্ছি। পুরোপুরি কিন্তু ঠান্ডা করে নিতে হবে, যদি গরম থাকে ভালো করে এটাকে ঠান্ডা করে নিন। এবার এর মধ্যে আমাদের একটি জিনিস অবশ্যই দিয়ে দিতে হবে, যাতে আমাদের খুবই উপকারী কাজ আমরা করে নিতে পারি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মতো নারিকেল তেল। নারিকেল তেল চা পাতার মধ্যে দিয়েও খুব ভালো করে এটাকে এইভাবে আমরা মিশিয়ে নেব। খুব সুন্দর করে মেশাতে হবে, যাতে চা পাতার মধ্যে তেল আর চা পাতা আলাদা আলাদা না থাকে। এইভাবে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমাদের বাড়িতে যে কোনো পুরনো কাপড় থাকুক বা রুমাল, টিস্যু পেপার, এইগুলো নিয়ে নিতে পারেন। এই চা পাতার এই জলের মধ্যে ভালো করে ডিপ করে নিন। কী কাজে এটাকে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের ফার্নিচারগুলো থাকে, খাট, আলমারি, চেয়ার, এগুলো না অনেক দিন দেখা যায় থাকতে থাকতে ধুলো ময়লা পড়ে, এমনকি পালিশের যে গ্লেজটা, শাইনটা, সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তখন আপনারা এই ধরনের চা পাতা তৈরি করে নিয়ে তার মধ্যে নারিকেল তেল ভালোভাবে মিশিয়ে নিন। তারপর একটি কাপড় দিয়ে বা টিস্যু পেপার দিয়ে যদি এইভাবে পরিষ্কার করেন, দেখবেন যে ফার্নিচারগুলোর গ্লেজ নষ্ট হয়ে গেছে, ধুলো ময়লা পড়ে গেছে, সেগুলোও কিন্তু নতুনের মতো চকচকে হয়ে যাবে। এর জন্য আমাদের আর কাঠের দোকানে নিয়ে গিয়ে, মানে ফার্নিচারের দোকানে নিয়ে গিয়ে পালিশ করার প্রয়োজন পড়বে না। দেখুন এইভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করবেন। আশা করছি আপনারাও কিন্তু দারুণ রেজাল্ট পাবেন।